আমরা অনেক মুমিন মুসলমান রয়েছি যারা আখেরী চাহার সোম্ভা সম্পর্কে মোটেই অবগত নই, অথচ এই দিনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি ঘটনা সংঘটিত হয়েছে এবং এই দিনটি প্রতিটি মুমিন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দর্শক, আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে 63 বছর হায়াত পেয়েছিলেন। এর মধ্যেও কখনোই তিনি বড় ধরনের কোনো রোগ ব্যাধির কবলে পড়েন নাই। কাফের মুশরিকদের শত অত্যাচার ও নির্যাতনের মাঝেও তিনি ছিলেন হিমাদ্রির ন্যায় অবিচল। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে উঠিয়ে নেবেন, তার আগে রোগে আক্রান্ত হলেন তিনি। উম্মুল মুমিনিনগণ ও সাহাবা আজমাইনগণ তাতে খুবই বিমর্ষ হয়ে পড়েছিলেন। এর আগে সফর মাসের সর্বশেষ বুধবার তিনি কিছুটা সুস্থতা অনুভব করলেন। তিনি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, বিবি,